তো আমাকে 100 টাকা দিছে, আমি ওকে 4000 টাকার বাজার করে দিলাম। তো এটা হচ্ছে আমাদের গোপালগঞ্জ জেলা না ভাইয়া? এটা হচ্ছে গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর থানা, দিগনগর না? দিগনগর বাজার এটা। তো দিগনগর বাজার আমি চলে আসলাম। তো দিগনগর বাজার আমি আসবো কিছু মানুষের মন মানসিকতা মানে মানুষের মন চেক করার জন্য যে মানুষের মন আসলে কেমন, ঠিক আছে। আমি একজনের কাছে 100 টাকা চাবো, আমার অটো নষ্ট হয়ে গেছে এই জন্য। তো অটো নষ্ট হওয়ার কারণে আমি 100 টাকা চাবো, যে আমাকে 100 টাকা দিবে আমি তাকে মানে 4000 টাকার বাজার করে দিব, ঠিক আছে? 4000 টাকার বাজার করে দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখি যে কে আসে, সর্বপ্রথম কার ভাগ্যতে এটা হয়, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আমরা দেখতেছি একটা ছেলে আসতেছে, আমি তাকে বলবো যে 100 টাকা দেওয়ার জন্য। ভাই ভালো আছো?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
তোমার বাসা কি এখানে?
আমার বাসার পাশে ভাই।
কোথায় বাসা কোথায়?
বাসা আমার বড়ইতলায়।
ভাই আমাদের এই যে অটোটা নষ্ট হয়ে গেছে, বুঝছো? অটো নষ্ট হয়ে গেছে, আমাদের হলো 100 টাকা প্রয়োজন, পাশে চাপো, মানে 100 টাকা দরকার আমার, খুবই ইমার্জেন্সি। মানে তোমার 100 টাকা হইলে আমরা বাসায় যাইতে পারি, এবং কি তোমাকে আমি পরে বিকাশ না বিকাশ আমি টাকাটা দিয়ে দিব। 100 টাকা দেওয়া যায়?
ভাই আমি তো মাত্র কাজ করে আসছি, আমার তো কাছে কোনো টাকা নেই।
যাই হোক ছোট ভাই ও মাত্র কাজ করে আসছে, ওর কাছে হয়তো বা টাকা নাই, যার কারণে ঠিক আছে আমরা অন্যদিকে ট্রাই করবো। তো তোমাকে ধন্যবাদ ভাইয়া, thank you so much. দেখি যে পরবর্তী কে আসে বা কার কপালে কে আমাকে 100 টাকা দেয়, বা যে আমাকে 100 টাকা দিবে সেই কিন্তু 4000 টাকার, অবশ্যই 4000 টাকার আমি তাকে বাজার করে দিব ইনশাল্লাহ। দেখি যে পরবর্তী ইয়া করে কে ইনশাল্লাহ। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনার সাথে একটু কথা বলতে পারি?
জি বলেন।
হুজুর আমাদের হচ্ছে আমাদের এই যে অটোটা হলো মানে নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? অটোটা নষ্ট হয়ে গেছে, এখন আমরা অটো নিয়ে আর কি যাব। এখন আমাদের ভীষণ 100 টাকার প্রয়োজন, 100 টাকা দিবেন আপনি?
জি।
হ্যাঁ 100 টাকা দিবেন?
জি দিব। জি।
সত্যি? আপনার কাছে আছে?
জি জি আছে।
মানে কই বের করেন তাহলে দেন। 100 টাকা দেওয়ার জন্য আমাদের হুজুর অবশ্যই মানে রাজি হয়েছেন। তো দেখি 100 টাকা আপনি কোথা থেকে আসছেন, কোথা থেকে কি জন্য আসছেন, নিয়ে আসছেন?
আম্মু বাজারে পাঠাইছিল এক খালি ডিম কেনার জন্য আর 50 টাকার ডাইল।
তার আম্মু তাকে এক হালি ডিম কেনার জন্য আর ডাল কেনার জন্য 100 টাকা দিয়েছে। তো তিনি আমাকে দিয়ে দিছে। আমি বলছি যে আমার অটো নষ্ট হয়ে গেছে, যার কারণে তিনি আমাকে 100 টাকা দিয়ে দিছে। হ্যাঁ, তো ভালো আছেন কাকা? 100 টাকা দিয়ে দিছে। এখন দেখছেন মানে মাদ্রাসার ছেলেদের মন মানসিকতা আসলে উদার, বড় মনের মানুষ পরিচয় দিছে। তো আমি তোমাকে ধন্যবাদ জানাই ভাইয়া। তো তোমাকে আমি বিকাশ নাম্বার দিয়ে দিও, তুমি আমি তোমাকে 100 টাকা দিয়ে দেবো, ঠিক আছে? তোমার নাম্বারটা বলো, তোমার নাম্বারটা বলো।
017।
017 87 86 40 75।
87 86 40 75।
ঠিক আছে ভাই, আমি তোমার 100 টাকা পাঠাই দেবো পরে, হ্যাঁ যাও। তো দেখছেন, মানে আমি ওর কাছে 100 টাকা চাওয়ার কারণে ও আমাকে দিয়ে দিছে। ওর আম্মু কিন্তু ইয়া করছিল যে এক হালি ডিম আর হচ্ছে ডাল কেনার জন্য কিন্তু 100 টাকা পাঠাইছে, কিন্তু ছেলেটা কিন্তু চলে যাইতেছে। দেখেন আপনারা ট্রাই করে দেখেন যে ছেলেটা কিন্তু চলে যাইতেছে, আমি কিন্তু তাকে ডাক দিতেছি না। তো দেখি যে সে কি করে। ওই যে দেখেন, ক্যামেরাটা ঘুরাও, ক্যামেরাটা ঘুরাও, ছেলেটা কিন্তু চলে যাইছে, ঠিক আছে? দেখেন ছেলেটা কিন্তু চলে যাইতেছে। এই ভাইয়া এদিকে আসো। দেখছেন, এই হচ্ছে মাচা, মানে এ হচ্ছে একটা শিক্ষা, ঠিক আছে? আপনার মাদ্রাসা এবং কলেজ এবং স্কুলের শিক্ষা, হ্যাঁ এটা কিন্তু একটা শিক্ষা। ভাইয়া তুমি যে টাকাটা আমাকে দিয়ে দিছো, তোমার বাসা থেকে কোনো সমস্যা হবে না? তোমার আম্মু সমস্যা করবে না?
জি না।
সমস্যা করবে না?
জি না।
দেখছেন আজকে আমার হচ্ছে ভাইয়া আমাকে দিয়ে দিছে 100 টাকা। এখন অবশ্যই তাকে আমি কিছু একটা সারপ্রাইজ দিব, দিতে তো হবে, তাই না? তো আপনারা সাথে থাকেন, অবশ্যই আমি তাকে সারপ্রাইজটা দিব। আর ভাইয়া তুমি আমার সাথে একটু দোকানে চলো, আসো। এই গাড়িটা গুলা দেন আমাদের সাথে, আমার সাথে একটু দোকানে চলো। তোমার এটা হলো আমাদের জাস্ট আমার একটা ভিডিও ছিল তোমার মন মানসিকতা চেক করার জন্য। যাই হোক, তুমি আমার 100 টাকা দিয়ে দিছো, এর কারণে তোমার একটা বিশেষ উপহার আছে। এই গাড়িটা গুলা দেন। তো আমি অলরেডি হুজুরকে নিয়ে আসছি, হুজুরের দিকে দেখাও। মাদ্রাসার ছেলে, মানে দেখতেই পারতেছেন যে কোরআনের পাখি এরা। হ্যাঁ, আসলে কোরআনের পাখিদের মন মানসিকতা কেমন হয় সেটা আপনারা ভালো করে জানেন। আজকে আমি ওকে এক মাসের বাজার করে দিব ইনশাল্লাহ। দেখি আর বাসায় তো আর আম্মু এবং কি তোমার বাসায় কে কে আছে?
আমার আম্মু আছে, আমার আব্বু আছে।
তোমার আম্মু আর তোমার আব্বু, আর কেউ নাই?
জি। জি না।
ভাই বোন নাই তোমার?
মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায় পড়ে?
জি।
তোমার ভাই বোন মাদ্রাসায় পড়ে? কয়জন?
জি। আমরা এক বোন দুই ভাই।
এক বোন দুই ভাই।
জি।
তুমি কি বড়?
আমার বোন বড়।
আচ্ছা, তোমার বোন বড়। আচ্ছা যাক মাশাআল্লাহ। তো আমি ভাইয়াকে দেখি যতটুকু দেয়া যায় ইনশাল্লাহ আমি দিব। আর এটা মানে বাজারটা একমাত্র যার অনুদানে দিতেছি, আপনারা অবশ্যই তাকে তার নাম অবশ্যই চিনবেন বা জানবেন। তার নাম হচ্ছে চট্টগ্রামে বাসা আমাদের এক শাহাদাত ভাই লাউস প্রবাসী, তার অনুদানে আমরা এইটা। তো আমরা অবশ্যই হুজুরকে নিয়ে চলে আসলাম ইসে মানে মুরগি কেনার জন্য। দেখি মুরগি ইয়া কত করে। ভাইয়া মুরগি হচ্ছে আরো আমাদের ইয়া করেন আমাদের এটা কত ওজন হবে, কতটুকু? এটা একটা ওজন কতটুকু হবে? 2 কেজির কম হবে। একটু দেখেন একটা ওজন দেন তো দেখি, একটা দেন, আমরা আমাকে 5টা মুরগি দিবেন মোট। একটা ওজন দেন, আমি দেখতেছি।
9 কেজি হইতে পারে, 10 কেজি হইতে পারে। আচ্ছা ঠিক আছে, আপনি 5টা মুরগি আনেন। তো আমি হুজুরকে এক মাসের বাজার করে দিতেছি। আপনারা দেখছেন যে হুজুর আমাকে 100 টাকা আমি চাইছিলাম, পরে 100 টাকা দিয়ে দিছে। আমি হুজুরকে এক মাসের বাজার করে দিব, যেহেতু কোরআনের হাফেজ আমাদের মাদ্রাসা দিয়ে, এবং আমি চাল কিনে দিব এক বস্তা আপনাদের এসে, এবং যা যা লাগে অবশ্যই আমি তাকে এটা দিব। ভাইয়া 5টা মুরগি দেন। এটা একমাত্র অনুদান আমাদের যেই বাহিরে প্রবাসী ভাইয়েরা আছেন, প্রবাসী ভাইয়েরা অবশ্যই আমাদের এতিমখানায় মাদ্রাসা আমাদের কোরআনের হাফেজ এবং কোরআনের পাখিদের পাশে দাঁড়ায়। তো আমি আগে দেখি যে মানে ছেলেটা তো বলছে, দেখছেন যে ওর বাসায় কে কে আছে, মাত্র 3 জন সদস্য আছে, ঠিক আছে। আমি দেখি ওকে মানে যতটুকু পারি এক মাসের মধ্যে, এক মাসের বাজারটা আমি দিয়ে কিনে দিব। ভাই কতটুকু হয়েছে? কি
5 কেজি 1500, ওই 8 কেজি 900।
5টায় 1500 টাকা হয়েছে, মানে 1500 টাকার ওই মুরগি হয়েছে। আচ্ছা ঠিক আছে দেন। তো ভাইয়া বলতেছে যে 5টা মুরগিতে দাম আসছে 1500 টাকা। ঠিক আছে ভাই, আপনি 5টা ই করেন, 5টা ইয়া করেন, কাটেন, কাটে সাইজ ওয়াইজ করে দেন যাতে ইয়া করতে পারি, ঠিক আছে। তো 5টা মুরগি আমি নিয়ে দিলাম।
এটা কি জবাই দিবে?
এটা কি এখন জবাই দিয়ে দিবেন? জবাই দিয়ে নিবা ভাইয়া? আচ্ছা জবাই দিয়ে দেন। তো মুরগির রক্ত দেখালে কি প্রবলেম হবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো মুরগিটা জবাই দিতেছে।
এমনি জবাই দেই রক্ত।
আচ্ছা আচ্ছা আপনি করেন ভাইয়া, সমস্যা নাই, মুরগি ইয়া করেন।
ধরো এই জায়গাতে জবাই দিতে।
তো আমাদের মুরগি টাকাটা এই যে দিতেছি অটোতে। আমরা চালের দোকানে যাব এখন, চালের দোকানে যাই দেখি। যাই হোক, আজকের মতো আমাদের হুজুরের ইয়া হয়ে শেষ, হুজুরের বাজারটা শেষ হইলো ইনশাল্লাহ। তো এখন আমি হুজুরকে অবশ্যই বিদায় দিব, অটোতে উড়াই দিব, অটোতে উড়াই দিব। এই চালটা কিভাবে উঠাবো, কিভাবে? ওই যে সামনের অটোতে। এখানে হচ্ছে আমাদের 5টা মুরগি এবং 5টা মুরগি এবং হচ্ছে এই যে চাল, তেল, মশলা, ঠিক আছে। তো এটা আমরা সম্পূর্ণ করলাম ইনশাল্লাহ। আমি হুজুরের কাছে বলছিলাম যে হুজুর আপনি আমাকে 100 টাকা দিবেন, আমাদের অটো নষ্ট হয়ে গেছে। হুজুর কিন্তু অবশ্যই মানে জান্নাতি পাখি দেখতেছেন, ওদের মন মানসিকতা আসলে অনেক ভালো হয়। ওর আম্মু ওকে 100 টাকা দিছিল ডিম আর হচ্ছে আপনার জাস্ট একটু ডাল কেনার জন্য। তো ওই 100 টাকা আমাকে দিয়ে দিছে যে ভাই আপনি যান, আপনার অটো যেহেতু নষ্ট হয়েছে। তো আসলে এটা ছিল একটা ভিডিওর মাধ্যম। সো যেহেতু আমাকে 100 টাকা দিছে, আমি ওকে 4000 টাকার বাজার করে দিলাম। আপনারা দেখতেছেন যে চাল, মুরগি আর হচ্ছে এই যে ইয়া আমাদের তেল। তো ভাইয়া তুমি কি মানে এটা তো আর সমস্যা হবে না, তোমার বাসায় তো কিছু বলবে না।
জি না। জি।
যাই হোক, তুমি কি খুশি?
জি।
যাক আলহামদুলিল্লাহ, সে খুশি আছে। তো যদি খুশি হয়ে থাকো তো একটা হাসি দাও।
আসসালামু আলাইকুম গাইস, এই কোরআন পাখিদের হাসি ফোটানোর পিছনে একমাত্র প্রবাসী ভাইদের অবদান। সেই প্রবাসী ভাইটা হচ্ছে আমাদের চট্টগ্রামের প্রিয় সাদাত ভাই। সাদাত ভাইকে এই ছেলেটা প্রতিটা মুহূর্ত সারা জীবন দোয়া করবে।